আপু না তো
জামালপুরের বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের সারমারা নদীর পাড় এলাকায় জমাজমির বিরোধ নিয়ে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে ৭০ বছর বয়সের এক বৃদ্ধকে। জানা গেছে, ৩১ জানুয়ারি শুক্রবার সকালে বকশীগঞ্জ উপজেলাধীন সারমারা গ্রামে ৭০ বছর বয়স আব্দুল লতিফ দুলু মিয়া নদীর পাড় এলাকায় বিরোধপূর্ণ জমিতে চাষাবাদ করার জন্য আবাদি জমি প্রস্তুত করতে যায়। এ সময় তার প্রতিবেশী আজাহার আলী লোকজন নিয়ে আবাদি জমি প্রস্তুতকালে বাধা দেয়। বিবাদী পক্ষের বাধা উপেক্ষা করে হাল চাষ চলাকালে আজাহার গং লাঠি দিয়ে দুলুর উপর অতর্কিতভাবে হামলা করে। গংদের এলোপাথাড়ি লাঠিঘাতেই ঘটনাস্থলেই আব্দুল লতিফ দুলুর মৃত্যু হয় বলে এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে।
একজন লোক আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে। আমার বাবা আবাদ করার জন্য খেতে গেছে, যার সাথে সাথে তারা অতিরিক্তভাবে মারধর করে জায়গার মধ্যে আমার বাবাকে ইন্তেকাল।
জমিটা আমার খুবই আবাদ করা, খুবেরই জমিন। তো এটা ওই যে বকল সাইডের যায় ঘাস ঘুষ কাটতে যায়, মারামারি করছে, মারামারি করতে ওই মুহূর্তেই মেরে ফেলেছে আধারের বেড়া।
অপরদিকে হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে সন্দেহজনকভাবে বকশীগঞ্জ থানা পুলিশ সোলাইমান হক নামের এক যুবককে আটক করে। কিন্তু আটককৃত সোলাইমান নির্দোষ বলে দাবি করেন তার পরিবার ও স্থানীয় এলাকাবাসী।
খেতের মধ্যে গেছে সকালবেলা, না খেয়ে গেছে, না খেয়ে গেছে। ওইদিক মারামারি হয়েছে, আমরা কেউ জানিও না, কোয়ারি পাই না। ওইদিক কি হয় এদিক শোনা যায় না কিছুই, কোনো কিছুই শোনা যায় না। হঠাৎ করে শুনলাম যে উনি মারা গেছে। কেজি কাজ করে আমার ভাই আনা সকালবেলা নাস্তাও করে নাই, হালে হাল বুয়ার গেছে খেতের মধ্যে, ওই অবস্থা ধরে নিয়ে গেল।
যেটা কিছুই করে নেই গে, যেটা মারামারি তো নেই গে কোনোদিনও, গ্রামের মানুষ কেউ গোয়াবার নয়।
ওই সকাল হতে আঙ্গের সাথে সাথে কাম করবে নাকছে, হাল বাওয়া বানাইছে, এলাও নাস্তাই খায় নাই। এই যে আমরা শুনলাম যে অনেক গন্ডগোল পাচ্ছে, আবার শুনলাম যে মানুষ মরছে, তাও আমরা দেখতে পারো যাই না কিছুই না। ওই চ্যাংরা আঙ্গের সাথে না মারামারি যায়নি, আর মারামারি যায়নি, আর সত্যি আর কথা আঙ্গের সাথেই।
এ ব্যাপারে বকশীগঞ্জ থানার officer in charge Khandakar Shaker Ahmed জানান, জমি নিয়ে দুই পক্ষের বিরোধের জের হিসেবেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ময়নাতদন্তের জন্য মরদেহ জামালপুর জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় আনার কথা জানিয়েছেন।
একজন লোক জমি জমাকে কেন্দ্র করে প্রতিপক্ষের আঘাতে মৃত্যুবরণ করেছে। দ্রুত আমি ঘটনাস্থলে পুলিশ পাঠাই, সংশ্লিষ্ট বিট অফিসার সহ সবাইকে পাঠাই। তো এটা একটা জমি জমা সংক্রান্ত ঘটনা। তো এই উনি ওই প্রতিপক্ষের আঘাতে মৃত্যুবরণ করেছেন। এটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আর লাশের বিষয়ে লাশের ময়নাতদন্ত করা হবে, সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হচ্ছে। পরবর্তীতে যথাযথ আইন ব্যবস্থা গ্রহণ করা হবে।